নমস্কার বন্ধুরা, আমাদের চাঁদপাড়া ডিফেন্স একাডেমিতে আসতে হলে কি করে আসবেন তার রাস্তা আজকে আমরা বলতে যাচ্ছি। আপনারা এখন যে রেল স্টেশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঠাকুরনগর রেল স্টেশন। এখানে দুটো রেল স্টেশন আছে, একটা 1 নম্বর আর একটা হচ্ছে 2 নম্বর, দুটো প্ল্যাটফর্ম আছে। যদি আপনারা শিয়ালদা থেকে আসেন বনগাঁ লোকাল ধরেন, তাহলে আপনারা 1 নম্বরে নামবেন, আর যদি বনগাঁ থেকে আসেন তাহলে আপনারা 2 নম্বর প্ল্যাটফর্মে নামবেন। এবার প্ল্যাটফর্মে নামার পরেই আপনাদের শিয়ালদার দিকে মেন টার্গেট থাকবে। আমাদের মুখ দেখুন, এখন শিয়ালদার দিকে আমরা হেঁটে যাচ্ছি। ওইখানে স্টেশনের সামনেই একটা রেলগেট পড়বে। দেখুন, এটা ঠাকুরনগর রেল স্টেশন, স্টেশনের সাথেই লাগানো রেলগেট। এবার আমরা রেলগেটের ঠিক বাঁ দিকে যাচ্ছি, রেলগেটটা ক্রস করলাম। সামনে দেখুন বিশাল আকারের এক বিল্ডিং, যেখানে এসবিআই ব্যাংক আছে। আর ব্যাংকের ঠিক নিচের দিকে একটা রয়েছে এসবিআই এটিএম, যেখানে টোটো, ভ্যান সব দাঁড়িয়ে আছে। এখান থেকে আমরা সোজা যাব ডিফেন্স একাডেমিতে। মাত্র 5 মিনিটের যাওয়ার রাস্তা, যেটা যেতে টাইম লাগবে হাঁটা পথে 10 মিনিট। যদি টোটো ধরি, অটো ধরি, তাহলে আমাদের 5 মিনিট লাগবে। এবার দেখুন আমরা আসি, যেখানে স্টপ করি তার পাশে আছে পঞ্চানন আশ্রম, পঞ্চানন সেবাশ্রম। ঠিক অপোজিট সাইডে যে ভ্যানটা এখন প্রবেশ করলো, একটা ঢালাই রাস্তা আছে, ডান দিকে সুপারি বাগান। এই রাস্তাতে সোজা চলে আসবেন 100 মিটার, বেশি দূর না, 100 মিটার আসবেন। দেখবেন সামনে ছোট্ট একটা শনি মন্দির, তার পাশ দিয়ে রাস্তাটা চলে গেছে। আগে গিয়ে বাঁ সাইডে একটা ওই ঢালাই রাস্তায় গেছে। ঢালাই রাস্তা ধরে ঠিক শেষ সীমান্তে আপনারা পৌঁছে যাবেন। আর এখানে পাবেন আমাদের একাডেমি, যার নাম চাঁদপাড়া ডিফেন্স একাডেমি। দোস্ত, যদি কোনো রকম সমস্যা হয় স্টেশনে আসার পর, তাহলে আপনারা আমাদের নম্বরে কন্ট্যাক্ট করবেন। আমাদের সহযোগী কেউ একজন আপনাকে গিয়ে স্টেশন থেকে রিসিভ করে নিয়ে চলে আসবে। জয় হিন্দ দোস্ত।